নমস্কার বন্ধুরা, Kichu kotha kichu gaan চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় আচার্য প্রফুল্ল চন্দ্র রায়। আজ তার জন্মদিন, তাই তাকে প্রণাম জানিয়ে চলুন তার জীবনের কিছু কথা আমরা জেনে নিই। উনিশশো কুড়ি সালের একটি দিন, প্রেসিডেন্সি কলেজ লোকে লোকারণ্য। সে ভিড়ের মাঝে যেমন আছেন বিশিষ্ট সব জ্ঞানীগুণী পণ্ডিত, তেমনই আছেন কৃতি ছাত্রছাত্রী আর শহরের গণ্যমান্য অতিথিরা। উপলক্ষ বিরাট এক বিজ্ঞানী সম্বর্ধনা জানানো হবে। না, শুধুই বিজ্ঞানী নন, গবেষক, জাতীয়তাবাদে উদ্বুদ্ধ স্বদেশপ্রেমিক, তার উপর ছাত্রছাত্রীদের প্রিয় অধ্যাপক তো বটেই। তাই দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা আসে তাদের প্রিয় অধ্যাপকের বক্তৃতা শুনতে। তারপর তার বক্তৃতা তার বক্তৃতা শুনে নিজেকে ভাগ্যবান মনে করে ফিরে যায়। বক্তৃতা কক্ষে তিল ধারণের জায়গা নেই, অধীর আগ্রহে অপেক্ষা করে আছে কখন আসবেন তাদের নিরভিমানী নিরঅহংকারী প্রিয় মানুষটি, কখন তার দর্শন পেয়ে তারা ধন্য হবে। এমন সময় ধীর পদক্ষেপে ফটক দিয়ে প্রবেশ করলেন অতি সাধারণ চেহারার রোগা একটি মানুষ। মাথায় উস্কো খুস্কো চুল আর মুখে কাঁচা পাকা খোঁচা খোঁচা দাড়ি, পরনে কোনো রকমে হাঁটুর নিচ অবধি নামা মোটা খদ্দরের ধুতি, গায়ে টুইলের হাফ শার্ট আর তার ওপরে অতি সাধারণ কাপড়ের গোলাবন্ধ কোট, পায়ে বিদ্যাসাগরী চটি, এক হাতে তাঁর বাঁশের বাটের সাধারণ ছাতা, অন্য হাতে কাগজপত্র ভর্তি একটি ফাইল। উৎফুল্ল জয়ধ্বনি উঠল সমবেত জনতার মধ্যে। উৎকণ্ঠিত প্রতীক্ষা শেষ হলো তাদের। দর্শন পাওয়া গেল প্রখ্যাত গবেষক, অধ্যাপক, রসায়নবিদ, যিনি প্রথম ভারতীয় রাসায়নিক শিল্প প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আচার্য স্যার প্রফুল্লচন্দ্র রায়ের। হ্যাঁ, আজ আমি আচার্য স্যার প্রফুল্লচন্দ্র রায়ের কথাই বলব। তা চেনেন না? আশ্চর্য!
কে? তারা বিস্মিত হলেন, এ কি, এত বড় মাপের এক বিরাট পণ্ডিতের এমন দৈন্যদশা কেন? দৈন্যদশাই বটে, মাত্র চল্লিশ টাকায় সারা মাস চালাতে হয় তাকে। সুতরাং এর থেকে ভালো সাজ পোশাক হবে কোত্থেকে? অথচ শুনলে আশ্চর্য হতে হয়, ভদ্রলোক মাসে হাজার টাকারও বেশি আয় করেন। এ সম্পর্কে অভিযোগ করলে হাসতে হাসতে তিনি বলেন, এ তো বেশ ভালোই আছি। আরাম আর বিলাসিতা মানুষকে অক্ষম, অথর্ব আর অলস করে দেয়। তাহলে বাকি টাকাটা কি হয়, কোথায় যায়? যায় অগণিত ছাত্রছাত্রী, বিদ্যালয়, পাঠাগার, দাতব্য চিকিৎসালয় আর সেবা সমিতির ঠিকানায়। তাছাড়াও সাহায্য প্রার্থীর তালিকায় আছে আরও অনেক সাহায্য প্রার্থীর নাম, যারা নিয়মিত তার কাছে এসে টাকা নিয়ে যায়। এই উদার হৃদয় মহানুভব মানুষটি আঠেরোশো একষট্টি সালের দোসরা আগস্ট বর্তমান বাংলাদেশের খুলনা খুলনা জেলার রাডুলি কাঠিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তাঁর পিতা ছিলেন জমিদার হরিশ্চন্দ্র রায় আর মাতা ভুবনমোহিনী দেবী। প্রফুল্লচন্দ্র গ্রামের পাঠশালাতে প্রাথমিক পাঠ শেষ করে দশ বছর বয়সে কলকাতায় এসে হেয়ার স্কুলে ভর্তি হন। কিন্তু গ্রামের জলবায়ুতে লালিত পালিত বালকের শহুরে পরিবেশ সহ্য হল না, অসুখে পড়লেন তিনি। ফলে গ্রামেই ফিরে যেতে হলো তাকে। এর তিন বছর পর আবার কলকাতায় এসে ভর্তি হলেন অ্যালবার্ট স্কুলে। সেখান থেকে এন্ট্রান্স পাশ করে মেট্রোপলিটন কলেজ থেকে পাশ করলেন বিএসসি। কিন্তু এই পরীক্ষা দেওয়ার আগেই তিনি গিলক্রিস্ট বৃত্তি পাওয়ার জন্যে প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়েছিলেন। এই পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হয়ে তিনি ইংল্যান্ডে গেলেন। সেখানে এডিনবরা বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি পাশ করে গবেষণা শুরু করেন এবং গবেষণায় ডিএসসি উপাধি ও হোপ পুরস্কার নিয়ে দেশে ফিরে আসেন। সেটা ছিল আঠেরোশো অষ্টআশি সাল। দেশে ফিরে তিনি প্রেসিডেন্সি কলেজে রসায়ন অধ্যাপনা শুরু করেন। তবে চাকরি করা মোটেই পছন্দ করতেন না আচার্য প্রফুল্লচন্দ্র। তিনি বিভিন্ন পত্রপত্রিকায় এই গোলামি করার বিরুদ্ধে বহু প্রবন্ধ লিখেছিলেন। তার বক্তব্য ছিল, অলস হয়ে বসে থেকে বৃথা সময়ের অপচয় করো না, কাজ করো, কাজ, আর সে অন্য কারোর অধীনে নয়, নিজের কাজ করো, অর্থাৎ ব্যবসা করো।
উৎসাহ উদ্দীপনা নিয়ে যে কোনো রকম ব্যবসা শুরু করে দাও, আর সেই ব্যবসায়ে কোনো রকম ছলনা, প্রতারণা বা চাতুরির আশ্রয় নেবে না। উদ্যম, পরিশ্রম আর আত্মবিশ্বাস থাকলে জয় তোমার হবেই। আর কাগজে কলমে এটা প্রমাণ করবার জন্যে উনিশশো এক সালে তিনি কয়েকজন সহকর্মীকে নিয়ে গড়ে তোলেন প্রথম ভারতীয় রাসায়নিক শিল্প প্রতিষ্ঠান Bengal chemical and pharmaceutical works, যাকে আমরা আজ সংক্ষেপে বেঙ্গল কেমিক্যাল বলি। আর আজ এত বছর পরেও তার সুনাম আজও অটুট এবং অমলিন। তার কারণ প্রতিষ্ঠানের সকলকেই আচার্য প্রফুল্লচন্দ্র শিখিয়েছিলেন সততাই ব্যবসায়ের মূলধন। সততা যদি তোমার থাকে তবে সুনাম তোমার হবেই। একবার অসাবধানতাবশত দুশো বোতল সিরাপ তৈরি হয়ে যাওয়ার পর জানা গেল সিরাপে যথাসময়ে বিশেষ একটি কেমিক্যাল মেশানো হয়নি, ফলে সিরাপের গুণমান কিছু নেমে গিয়েছে। যার ত্রুটিতে এটি ঘটেছে তিনি এবং অন্যান্য সহকর্মীরা এই ত্রুটির কথা আচার্যকে জানালেন। আরও জানালেন যে বিশেষ পরীক্ষা ছাড়া এই ত্রুটি ধরা আদৌ সম্ভব নয়, সুতরাং সিরাপ বাজারে ছেড়ে দেওয়া হোক, অন্যথায় প্রতিষ্ঠানের প্রচুর লোকসান হয়ে যাবে। সহকর্মীদের প্রস্তাব শুনে প্রচণ্ড রেগে গেলেন প্রফুল্লচন্দ্র। তারপর সামনে দাঁড়িয়ে থেকে সমস্ত সিরাপ ফেলে দেওয়ার ব্যবস্থা করলেন। বললেন, নিশ্চয়ই লোকসান হবে প্রতিষ্ঠানের, তবে তা নিতান্তই সাময়িক। কিন্তু এই প্রতারণার ফলে নিজেকেই নিজের কাছে ছোট হয়ে যেতে হবে যে, আর প্রতারণা ধরা পড়লে প্রতিষ্ঠানের যে ক্ষতি হবে তা কোনোদিন কোনো মূল্য দিয়েই পূরণ করা যাবে না। পরে এই প্রতিষ্ঠান লক্ষ লক্ষ টাকার ব্যবসা করেছে, কিন্তু প্রফুল্লচন্দ্র কোনোদিন লভ্যাংশ থেকে একটি পয়সাও নেননি। সমস্তই তিনি রসায়ন গবেষণার উন্নতিতে ব্যয় করেছেন। একদিকে প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনা, অন্যদিকে নিজের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের উন্নতি এবং সুনামের জন্য ভাবনা চিন্তা ও পরিকল্পনা করা। আবার এরই মধ্যে থেকে প্রচুর পড়াশোনা এবং গবেষণা করে তিনি রচনা করেছেন হিন্দু রসায়ন শাস্ত্রের অমূল্য ইতিহাস, হিস্ট্রি অব হিন্দু কেমিস্ট্রি। দুই খণ্ডে রচিত এই অপূর্ব সৃষ্টির প্রথমটি প্রকাশিত হয় উনিশশো দুই সালে এবং দ্বিতীয়টি উনিশশো নয় সালে।
বিরাট বিরাট এই বিজ্ঞান মনস্ক মনীষী, যিনি আঠেরোশো সাতাশি সালে এডিনবারা থেকে পেয়েছিলেন ডিএসসি উপাধি, তা আগেই বলেছি। এরপর উনিশশো এগারো এবং উনিশশো কুড়ি সালে ইংরেজ সরকারের কাছ থেকে পান যথাক্রমে সিআইএ এবং নাইট উপাধি। উনিশশো উনিশশো একত্রিশ সালে মিউনিকের ডয়েটমে একাডেমি এবং উনিশশো চৌত্রিশ সালে লন্ডন কেমিক্যাল সোসাইটি থেকে দিয়ে সম্মানিত করে। এছাড়া কলকাতা, ঢাকা, বেনারস এবং ডারহাম বিশ্ববিদ্যালয়ও তাকে সাম্মানিক ডিএসসি উপাধিতে ভূষিত করে। দেশ বিদেশ থেকে এত উপাধি আর সম্মান পেলেও নিজেকে অতি সামান্য আর সাধারণ মনে করতেন প্রফুল্লচন্দ্র। তাই সকলের দুঃখে দুঃখী হতেন তিনি। দেশে যখনই দুর্ভিক্ষ হতো, বন্যা, মহামারী, ভূমিকম্প প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগে দুর্যোগে বিপর্যস্ত হয়েছে দেশ, তখনই তিনি তার অনুগামীদের নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন দুর্গতদের সেবায়। নিজে যা পেরেছেন দিয়েছেন, তাছাড়া পথে পথে ঘুরে বেরিয়েছেন, সাহায্য তুলে পাঠিয়েছেন আর্ত দুর্গতদের সেবায়। প্রেসিডেন্সি কলেজে পাঁচ বছর অধ্যাপনার পর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে পালিত অধ্যাপক রূপে যোগদান করেন। এই পদে তিনি ছিলেন উনিশশো ষোলো থেকে উনিশশো ছত্রিশ, দীর্ঘ কুড়ি বৎসর। আর এই সময় তিনি যে বেতন পেয়েছিলেন তার থেকে দুই লক্ষ টাকা কলকাতা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের উন্নতির জন্যে দান করেন। উনিশশো চুয়াল্লিশ সালের ষোলোই জুন প্রায় অষ্টআশি বছর বয়সে এই মহানুভব মহান আত্মা আমাদের ছেড়ে চলে যান। ধন্যবাদ।